হে ট্রেডার্স, মার্কেটের মোমেন্টাম সম্পর্কে না জেনে আপনি কখনোই একজন সফল ট্রেডার হতে পারবেন না। মার্কেট আজ কেমন থাকবে, ওপরে যাবে নাকি নিচে, নাকি সারাদিন সাইডওয়েজ থাকবে, সব কিছুই আমরা এই ইন্ডিকেটরের মাধ্যমে জানতে পারবো। এছাড়া আপনি এই ইন্ডিকেটরের দ্বারা ফেক ব্রেকআউটের হাত থেকেও রক্ষা পাবেন। শেয়ার মার্কেটে ট্রেডিং করার সময় মার্কেটের সম্পূর্ণ মোমেন্টাম সম্পর্কে ধারণা থাকা আমাদের জন্য খুবই জরুরি। মার্কেট সাইডওয়েজ হোক কিংবা ট্রেন্ডিং, এই ইন্ডিকেটর সর্বদাই আপনাকে একটি বেস্ট ট্রেড অপরচুনিটি খুঁজে দেবে, যার ফলে আপনার ট্রেডিং অ্যাকুরেসি বাড়বে এবং আপনার বেশিরভাগ ট্রেডে সফলতার হার বেড়ে যাবে। তো চলুন আমরা আজ স্টকাস্টিক অক্সিলেটরের সম্বন্ধে ভালোভাবে জ্ঞান অর্জন করি। স্টকাস্টিক অক্সিলেটর ব্যবহার করার জন্য আমরা প্রথমে ট্রেডিং ভিউ খুলে নেব এবং সেখানে ইন্ডিকেটর সেকশানে গিয়ে সার্চ অপশানে স্টকাস্টিক লিখে সার্চ করব। এরপর ডবল ক্লিক করলেই এই ইন্ডিকেটর আমাদের চার্ট স্ক্রিনে যুক্ত হয়ে যাবে। এরপর এটা এরকম দেখতে লাগবে। স্টকাস্টিক অক্সিলেটরকে আমরা তিনটি মেথডে ব্যবহার করব। 1. ওভারবোট ও ওভারসোল্ড প্রাইস মেথড, 2. Cross over entry method, 3. Divergence entry method. চলুন ফার্স্ট মেথডটি দেখে নেওয়া যাক। স্টকাস্টিক অক্সিলেটর এমন একটি মোমেন্টাম ইন্ডিকেটর যা আমরা ওভারবোট ও ওভারসোল্ড প্রাইসকে আইডেন্টিফাই করতে ব্যবহার করি। এই ইন্ডিকেটরের দুটো মেন লাইন থাকে, একটি লোয়ার লাইন এবং অপরটি আপার লাইন, যেখানে লোয়ার লাইন 20কে ইন্ডিকেট করে এবং আপার লাইন 80কে। যখন মার্কেট প্রাইস আপার লাইন অর্থাৎ 80-র ওপরে চলে যায়, তখন এই সিচুয়েশানকে আমরা ওভারবোট সিচুয়েশান বলে থাকি এবং সেই সময় মার্কেটে বেয়ারিশ মোমেন্টাম আসার সম্ভাবনা থাকে। ঠিক একইভাবে যখন মার্কেট প্রাইস লোয়ার লাইনের নিচে কিংবা 20-এর নিচে চলে যায়, তখন সেই সিচুয়েশানকে আমরা ওভারসোল্ড সিচুয়েশান বলবো। এই অবস্থায় মার্কেটে বায়ারদের আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে কিংবা মোমেন্টাম বুলিশ হওয়ার সম্ভাবনা থাকে। যখন কোনো স্টক কিংবা শেয়ার প্রাইস ওভারবোট এরিয়াতে চলে যায়, তখন আপনি সেই জায়গাতে শর্ট পজিশন বানিয়ে সেল এন্ট্রি নিতে পারেন কিংবা আপনার পুরনো লং পজিশন থেকে এক্সিট করতে পারেন। ঠিক একই রকমভাবে যখন কোনো শেয়ারের প্রাইস ওভারসোল্ড এরিয়াতে চলে যায়, তখন আপনি ওই জায়গাতে একটি লং পজিশনের জন্য বাই এন্ট্রি নিয়ে খুব ভালো একটা প্রফিট বুক করতে পারেন। কিন্তু মার্কেটের আপ ট্রেন্ড কিংবা ডাউন ট্রেন্ড এবং ওভারবোট কিংবা ওভারসোল্ড এরিয়া ভেরিফাই করার জন্য আপনি কখনোই শুধুমাত্র স্টকাস্টিক অক্সিলেটরের ওপরে নির্ভর থাকতে পারবেন না। এর সঙ্গে আপনাকে প্রাইস অ্যাকশনও ব্যবহার করতে হবে। ঠিক তখনই এই ইন্ডিকেটরের অ্যাকুরেসি আরও বেড়ে যাবে। এবার চলে যাব দ্বিতীয় মেথডে। এই ইন্ডিকেটরে আমরা দুটো লাইন দেখতে পাই, যেখানে এই ব্লু লাইনটিকে পার্সেন্টেজ অফ কে বলা হয় এবং রেড লাইনটিকে পার্সেন্টেজ অফ ডি বলা হয়। যখনই কোনো স্টক বা শেয়ার আপ ট্রেন্ডে থাকে এবং ইন্ডিকেটরের এই কে লাইন ডি লাইনকে উপর থেকে নিচের দিকে ক্রস করে, তখন মার্কেটে বেয়ারিশ ট্রেন্ড শুরু হতে দেখা যায়। ওই সময় বেশিরভাগ বায়াররা এক্সিট করে এবং সেলাররা মোমেন্টাম তৈরি করে। ঠিক একইভাবে যখন কোনো স্টক ডাউন ট্রেন্ডে থাকে এবং ওই কে লাইন ডি লাইনকে নিচে থেকে ওপরের দিকে ক্রস করে, তখন সেখানে ডাউন ট্রেন্ড চেঞ্জ হয়ে যায় এবং বাইং মোমেন্টাম তৈরি হয়ে আপ ট্রেন্ড শুরু হতে দেখা যায়। এই সেটআপকেই মূলত ক্রস ওভার এন্ট্রি মেথড বলা হয়, যেখানে এই সেটআপে আপনি কিছু ইম্পর্টেন্ট কি লেভেলের সাথে করতে পারেন। দেখুন, এখানে শেয়ারের প্রাইস বারবার এই সাপোর্ট লেভেলে এসে ওপরের দিকে চলে যাচ্ছে এবং সেই সঙ্গে ইন্ডিকেটারের কে লাইন ডি লাইনকে নিচ থেকে ওপরের দিকে ক্রস করছে। তাই আমরা এখানে দুটো কনফার্মেশনের সাথে বাই এন্ট্রি করে ভালো একটা প্রফিট বুক করতে পারি। যখনই কোনো স্টকের প্রাইস কোনো সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্সের কাছে গিয়ে ট্রেড করতে থাকে, তখন আপনি অবশ্যই সেই ট্রেডে এন্ট্রি করার আগে ইন্ডিকেটারের ক্রস ওভার হচ্ছে কিনা যাচাই করে নেবেন। এতে আপনার অ্যাকুরেসি অনেক বেড়ে যাবে। এছাড়াও এই টেকনিক আপনি যখন রেগুলার বেসিসে ব্যবহার করবেন, তখন আপনি ওভার ট্রেডিংয়ের হাত থেকেও বেঁচে যাবেন। এবার চলুন দেখে নিই মেথড 3কে। এই চার্টটিতে এখানে আপনি লোয়ার লোয়ের প্রাইস অ্যাকশন দেখতে পাচ্ছেন, কিন্তু ঠিক একই সময়ে স্টকাস্টিক অক্সিলেটারে আমরা হায়ার লোয়ের ফরমেশন দেখতে পাচ্ছি। অর্থাৎ এখানে মার্কেটে ধীরে ধীরে সেলারের সংখ্যা কম হচ্ছে, তাই বায়ার তাদের প্রেসার বাড়িয়ে মার্কেটকে ওপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই রকম পরিস্থিতিতে আপনি প্রাইস অ্যাকশানে তৈরি হওয়া সাপোর্ট লাইন এবং স্টকাস্টিক অক্সিলেটারে তৈরি হওয়ার ডাইভারজেন্স দেখে লং পজিশন বানাতে পারেন, যেখানে এই অপরচুনিটি আপনাকে একটা ভালো প্রফিট দিতে পারে। যদি আপনি এই ভিডিও থেকে 1%ও শিখতে পেরেছেন, তাহলে ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন শেয়ার মার্কেট সম্পূর্ণ ফ্রিতে শেখার জন্য। ধন্যবাদ।